ইতিমধ্যে নয়শ লাশ দাফন করলে আটশো পঁয়ত্রিশ সালের সব কোনো বর্মী কোনো কোনো ডকুমেন্টসে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এইগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি দাফে দাফন করো তার অনেক অনেকগুলি বুঝি এবং সে তার বাড়ি হলো সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তাদের ধরে এলাকা ছাড়া এখানে এসে কিছুদিন একটা

তার মিরপুর এলাকায় একটা চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ার নামে এখন তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গলি তাদেরকে নিয়ে আসতো এরকম ভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন থিয়েটার আছে সেখানে মানুষ এসে বিভিন্ন ধরনের সেবার তাহলে অপারেশন থিয়েটার তাকে হাঁটতে তারও তো লাইসেন্স থাকতে হবে সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণ না রাতে লাজ দাপন করে হবে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করে দিতে সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এই এটা সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে সেটা তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তিরিশ পঁচিশ টাকা খরচ করেন টাকা পান পানতে পারেন এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের শীর্ষ জাল করে সে নিজেই মিডিয়ার কাছে করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাফন করলে আটশো পঁয়ত্রিশ সালের সব কোন কর্মী

তাকে জিজ্ঞাসাবাদ করবো যে লাশগুলি রাতে কেন আমি দাফল করবো তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করবো তিনি যদি স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করে ডাক্তারের চিকিৎসা খুব জ্ঞান এবং সেটা একটা সেটা একটা অনেকই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার দর্শক দিয়েছে যখন তার খুশ কবলি পেয়েছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পেটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সবকিছু মিলিয়ে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাপা কিন্তু সে কর্মী জানা যাচ্ছে সেখানে বিশ ত্রিশ জন বেশি এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী হয়েছে তারাও মামলা করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসা জন্য দিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলেই এই সকল তার তথাকথিত থিয়েটার নাকি মানে ইয়ে সে সেখান থেকে স্থাপন করে যে

আমি আজকে মিরপুর মডেল থানায় গিয়েছিলাম ওনাদের কাছে জানতে যে এই যে মরদেহ গুলো তিনি দাফন করেছেন অনেকগুলোর ক্ষেত্রেই নাম পরিচয়হীন বা স্বজনরা ছিল না এ ধরনের মরদেহ দাফন করতে গেলে জিডিএনটি করতে হয় আপনার ফিঙ্গার প্রিন্ট নেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে যাতে পরবর্তীতে তার স্বজনরা আসলে সে মরদেহটি খুঁজে পায় তো মডেল থানে আমরা গিয়েছিলাম তারা বলেছেন যে একটি লাশের ক্ষেত্রেও এ ধরনের কোন আইন তিনি মানেননি অর্থাৎ তিনি নিজেই একটি আইনের আমরা আমরা আপনি এই ধরনের বিষয়গুলো মিডিয়া আসার কারণে জনমনে বিভিন্ন প্রশ্নের সম্মুখীনের কারণে আমরা কিন্তু আপনাকে এখন আমরা এই প্রশ্নগুলি তিনি কেন কারণ ভাই একটু পরিষ্কার করবেন আমাদের নিউজের ক্ষেত্রে একটা সাদা থানার মামলা ছিল সেটাতে উনি জামিনে আছেন আজকে উনি গ্রেপ্তার হলেন স্পেসিফিক কিসে গ্রেপ্তার করলেন আরেকটা কোথায় থেকে গ্রেপ্তার করছেন বিষয়টা হচ্ছে যে আপনারা এই পাশে গ্রেপ্তার করছেন তার চাইল্ড এন্ড যে সেখান থেকে সব কাগজপত্র তার স্ত্রীটা নিচ্ছে তো সেখানে তো আমরা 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 আমাদের তদন্ত টিম সেই কাজগুলি খুঁজখবর নিচ্ছে কাগজগুলি তার ওয়েব তো আমরা জিজ্ঞাসা করলে জিজ্ঞাসাবাদ করবো এবং কাগজগুলি আমরা উদ্ধার করবো এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসে মামলা রোজ হবে মামলা রোজ আমরা রিমান্ডে আনবো রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলো ক্ষমকানো এবং তদন্ত করা হবে এবং আমি মনে করি সেগুলি সত্যিকার ভাবে এরকম কাজগুলি করে থেকে অপরাধ তাকে ছাড়তে হবে একদিকে তো মানব পাঁচার অন্যদিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে যে হামলা এবং আত্মীয় গেলে যে তাদের উপরে মারপিট এবং বিভিন্ন জায়গাগুলিতে টর্চার সেল বানিয়েছেন সবকিছু তার মামলা বিচার বৃদ্ধ যারা তাদের দেখভাল করার জন্য যেহেতু নেই গ্রেপ্তার হয়েছে তাদের দেখভাল করার জন্য কি বিষয় থাকবে সেখানে সে আমরা তো সেখানে এটারও খোঁজখবর নিচ্ছি সে তার সেখানে তার কোনো গুলি দেখভাল করার কথা না যদি মনে হয় যে সকল অভিযোগ গুলি এসেছে মামলায় যে আলামত গুলি আছে সেগুলি তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ নেই সেক্ষেত্রে আমরা আইনগত প্রক্রিয়া যা করে সেটাই